জিয়াদ ইবনু হুদাইরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, হে জিয়াদ, তুমি কি জানো ইসলামকে কিসে ধ্বংস করেছে? আমি বললাম, জি না, আমার জানা নেই। তিনি বলেন, ইয়াহদিমুল ইসলাম জিল্লাতুল আলেম, ইসলামকে ধ্বংস করে তিনজন, তন্মধ্যে একজন হচ্ছে হকপন্থী আলেম ওলামা পদস্খলন, দ্বিতীয়ত হচ্ছে অজিদালুল মোনাফিক বিল কিতাব, কোরআন নিয়ে অযথা ঝগড়াকারী মোনাফিক, এবং তিন নম্বর হচ্ছে যে আইম্মাতিল মুদিল্লিন, স্বৈরাচারী শাসক। অত্র হাদিস প্রমাণ করে যে ইসলামকে যারা ধ্বংস করেছে এ যাবৎ, তন্মধ্যে তিনজন সবচেয়ে বেশি। এক নম্বর হচ্ছে যুগে যুগে হকপন্থী আলেম ওলামা দুনিয়া থেকে বিদায় নেবে, যে জায়গাগুলিতে তারা ছিল ওই জায়গাগুলি দুষ্টমতি আলেমরা অবস্থান নেবে, সেখান থেকে ইসলামের বিকৃতি ঘটাবে, ইসলামকে ধ্বংস করবে।